বিসমিল্লাহ রহমানির রহিম। Probhati Complete lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থীবৃন্দদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিওতে যদি আপনি নতুন শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আপনি ভিডিওর থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন, সেই ক্ষেত্রে ভিডিওতে আপনি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনার একটা সাবস্ক্রাইব আমার অন্যান্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জাগাতে সাহায্য করবে। এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। তো চলুন আজকের বিষয়টা একদম ক্লিয়ার করে নেই। আজকের ভিডিওর মূল টপিকসটা হচ্ছে preposition. এই প্রিপোজিশনের ব্যবহার কিন্তু এমন কোনো পরীক্ষা নাই যে আসে না। এসএসসি থেকে শুরু করে সরকারি বিভিন্ন অধিদপ্তর প্রিপোজিশনের ব্যবহার এসে থাকে। তাই আজকের এই ভিডিওতে আমি প্রিপোজিশনের কিছু নিয়মাবলী দেখাবো, যে নিয়মাবলীগুলো মনে রাখলে আপনার জন্য অনেকটা হেল্পফুল হবে।
আমাদের Probhati Complete lesson চ্যানেলের
আজকের এই ভিডিওটি যদি দেখার পর ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও মেক করার জন্য অনেকটা উৎসাহ বাড়িয়ে দেবে। আর আপনার একটা কমেন্ট, আপনি কোন বিষয় বা কোন টপিক্সের উপর ভিডিও পেতে চান সেই টপিক্সটি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যেহেতু আমাদের Probhati Complete lesson চ্যানেলে বাংলা, ইংরেজি এবং জেনারেল যে ম্যাথ, যে তিনটা বিষয় আপনার খুবই প্রয়োজনীয়, সেই তিনটা বিষয় নিয়ে আমাদের এই চ্যানেলে আলোচনা করা হয়। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর শেয়ার করবেন কেন? আপনার একটা শেয়ার, আপনি যদি এই ভিডিওটি দেখার পর উপকৃত হয়ে থাকেন তাহলে আপনার বাড়ির আশেপাশে ভাই বোন অথবা বন্ধু বান্ধব যাতে দেখার সুযোগ পায় এই জন্য ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আমরা জেনে নেই preposition সম্পর্কে বিস্তারিত।
আমরা আজকের এই ভিডিওতে towards preposition বসেছে এমন কতগুলো বিষয় জানবো, যে বিষয়গুলো জানলে আমাদের towards প্রিপোজিশনটা যাতে খুব ইজিলিভাবে আমরা ব্যবহার করতে পারি। তো সেটা হচ্ছে প্রথম স্টেপটা, we are going towards the market. We are going towards the market. আমরা মার্কেটের দিকে যাচ্ছি, আমরা মার্কেটের দিকে যাচ্ছি। তো এখানে দেখুন টুয়ার্ডসটা অগ্রসর হওয়া বোঝানো হচ্ছে, আর অগ্রসর বলতে এখানে সামনের দিকে যাওয়া বোঝানো হচ্ছে।
আমরা দিকে যাচ্ছি, অর্থাৎ সামনের দিকে যাচ্ছি, নির্দিষ্টভাবে বলা হচ্ছে না যে আমরা মার্কেটেই যাচ্ছি, মার্কেটেই যাচ্ছি, আমরা মার্কেটের দিকে যাচ্ছি, অর্থাৎ মার্কেটে না গিয়ে অন্য একটা সাইড দিয়ে আমরা চলে যেতে পারি, অর্থাৎ সামনের দিকে অগ্রসর হওয়া। তো সামনের দিকে অগ্রসর হওয়া বোঝাইলে আমরা ব্যবহার করতে পারবো preposition towards. We are going towards the market, আমরা মার্কেটের দিকে যাচ্ছি। তো আর যদি নির্দিষ্ট থাকতো যে আমরা চাটমোহরের দিকে যাচ্ছি, অর্থাৎ কলেজ গেটের দিকে যাচ্ছি, তো এখানে কিন্তু নির্দিষ্টভাবে বলা হচ্ছে যে আমরা ওই জায়গাতেই যাচ্ছি, ওই জায়গাতে যাওয়ার পর আর কোথাও যাব না, অর্থাৎ ওখানেই সমাপ্ত হবে।
তখন কিন্তু preposition এখানে towards বসবে না, এখানে preposition to বসবে, এটা একটু মনে রাখবেন।
এরপরের সেন্টেন্স যেটা, সেটা হচ্ছে it is my first step, এটা আমার প্রথম পদক্ষেপ towards the success, সফলতার দিকে। অর্থাৎ দেখুন যে এখানে সফলতার দিকে, এই যে সফলতার দিকে যখন বোঝানো হবে towards the success, towards the success, তখন কিন্তু preposition আমরা towards বসাবো। অর্থাৎ এটা হচ্ছে আমার সফলতার প্রথম দিক বা প্রথম ধাপ। যেমন ধরুন আপনি একটা চাকরি পরীক্ষা দিয়েছেন, অর্থাৎ প্রথমে আপনাকে এমসিকিউতে উত্তীর্ণ হতে হবে। এই যে প্রথমে যখন আপনি এমসিকিউতে উত্তীর্ণ হবেন তখন হচ্ছে প্রথম দিক বোঝানো হচ্ছে, অর্থাৎ যে এমসিকিউতে উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে ভাইভাতে অংশগ্রহণ করতে হবে। তো এরকম যে সফলতার দিক বোঝাইতে আপনার preposition towards বসে। এরপরের সেন্টেন্স যেটা, salary will be given towards the end of this month. তো এখানে কিন্তু দিকে বোঝানো হচ্ছে salary will be given towards the end of this month, এই মাসের শেষের দিকে, এই যে এই মাসের শেষের দিকে, এই যে দিকে বোঝানো হচ্ছে বেতন দেওয়া হবে। অর্থাৎ দেখুন যে স্যালারি will be given, বেতন দেওয়া হবে towards the end of this month, এই মাসের শেষের দিকে। তো এই যে দিকে কথাটি সেন্টেন্সের মধ্যে আসতেছে, আর এই সেন্টেন্সের মধ্যে যখন দিকে কথাটি আসবে তখন আপনি নিঃসন্দেহে এখানে preposition towards ব্যবহার করতে পারবেন। এর পরের সেন্টেন্সটা, he is towards him, he is towards him, সে তার প্রতি, সে তার প্রতি, এই যে সেন্টেন্সের মধ্যে প্রতি কথাটি উল্লেখ আসতেছে, মানে প্রতি কথাটি এখানে আসতেছে, সেই ক্ষেত্রে আপনি এখানে preposition towards বসাবেন। প্রতি, এখন প্রতি হতে পারে সে তার প্রতি দুর্বল হতে পারে, সে তার প্রতি শ্রদ্ধাশীল হতে পারে, সে তার প্রতি সহনশীলতা হতে পারে। তো এমন যখন বোঝানো হবে তখন কিন্তু preposition আমরা towards বসাবো। এরপরে প্রায়, প্রায় বোঝাইতে preposition towards ব্যবহার হয়, যেমন সেন্টেন্সের মাধ্যমে আমরা প্রকাশ করি বিষয়টা। The wood is towards a little tall, the wood is toward a little tall. কাঠটি একটু বা প্রায় লম্বা ছিল, কাঠটি প্রায় একটু লম্বা ছিল। এই যে প্রায় কথাটি সেন্টেন্সের মধ্যে উল্লেখিত আসছে, এই জন্য preposition আমরা towards ব্যবহার করেছি। এরপরে কাছাকাছি, কাছাকাছি বোঝাইতে towards বসে। The woodcutter lives towards the forest, কাঠুরিয়া বনের কাছাকাছি থাকে। The woodcutter lives towards the forest, কাঠুরিয়া বনের কাছাকাছি থাকে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, ঠিক এইভাবে আপনারা বিভিন্ন সেন্টেন্স তৈরি করবেন, আর নিজে থেকে যখন এরকমভাবে সেন্টেন্স তৈরি করবেন তখন আপনার জন্য আরও সহজ হয়ে যাবে এই preposition towards এবং ইংলিশ স্পিকিং টকিং করার জন্য। তো প্রিয় শিক্ষার্থী, যারা আপনারা নতুন আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওটি সঙ্গে সঙ্গে আপনি পেতে পারেন। এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে আরও উৎসাহ বাড়াতে সাহায্য করবে। আপনার একটা শেয়ার আপনি যদি শেয়ার করেন তাহলে আপনার বাড়ির আশেপাশে ছোট ভাই বোন এবং বন্ধু বান্ধব যাতে দেখতে পারে, যেমন ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন। তো এরপরের যে সেন্টেন্সটা সেটা হচ্ছে there is a cow towards the tree, গাছের নিকট একটি গরু আছে। There is a cow, গাছের, there is a cow, গরু আছে, towards the tree, গাছের নিকটে। তো এখানে সেন্টেন্সের মধ্যে দেখুন যে যখন আমরা সেন্টেন্সটা তৈরি করলাম এবং যখন এর ট্রান্সলেট করলাম তখন কিন্তু এখানে নিকট বোঝানো হচ্ছে, গাছের নিকট একটা গরু আছে, গাছের নিকট একটা গরু আছে। আমরা কিন্তু অনেক সময় গাছের আশেপাশে গরু বাঁধা থাকলে বলে থাকি যে গরুটি কার, অথবা গরুটি গাছের সাথে বা গাছের নিকটে বাঁধা আছে, সেই ক্ষেত্রে এখানে কিন্তু preposition আমরা towards ব্যবহার করব। There is a cow towards the tree. এরপরের সেন্টেন্স যেটা সেটা হচ্ছে বরাবর। আর আমরা কিন্তু গত পূর্বের ভিডিওতে এই বরাবর নিয়ে আমরা কথা বলেছিলাম, বরাবর থাকলে পরে আমরা টু ব্যবহার করব, কিন্তু এখানে টু ব্যবহার হয় টু ওয়ার্ডস ব্যবহার হয়েছে। তো কেন এবং কিভাবে? যখন আপনি কোনো কিছু কাউকে প্রেরণ করবেন, অর্থাৎ আপনি চিঠি, দরখাস্ত ও ইমেল সেন্ড করবেন, তখন আপনার সেখানে টু বসানো হবে। তো যেমন হচ্ছে মিনিস্ট্রি অথবা prime minister, principal, the headmaster. তো এরকম কোনো ব্যক্তিবর্গর কাছে, সম্মানীয় ব্যক্তিবর্গের কাছে যখন আপনি কোনো অ্যাপ্লিকেশন, কোনো চিঠি প্রেরণ করবেন, তখন কিন্তু সেখানে টু ব্যবহার হবে। আর এখানে কিন্তু টু ব্যবহার হয় নাই, বরাবরই বোঝাইতে এখানে কিন্তু টু ওয়ার্ডস ব্যবহার হয়েছে। তো কেমনে ব্যবহার হয়েছে দেখুন, the police was shoot, police গুলি করলো, towards his the head, তার মাথা বরাবর। এখানে দেখুন যে কোনো কিছু নিক্ষেপ করতেছে, অতএব কোনো কিছু তাক করে সেইখানে নিক্ষেপ করতেছে। তো এখানে দেখুন যে মাথা বরাবর গুলিটা করতেছে, অর্থাৎ দেখুন যে মাথাকে তাক করে সেখানে গুলিটা করা হচ্ছে, অর্থাৎ পুলিশ কিন্তু গুলিটা কোথায় করছে? মাথার উপর, তো মাথা বরাবর। তো এখানে দেখুন যে বরাবর বোঝাইতে কিভাবে টু ওয়ার্ডস ব্যবহার হয়েছে প্রিপোজিশনে। এরপরে for a small children forbidden, একটা ছোট বাচ্চাকে নিষেধ করার সত্ত্বেও টু গো যেতে, টু ওয়ার্ডস the road, রোডের অভিমুখে যেতে নিষেধ করা হয়েছে। তো এখানে দেখুন যে রোডের অভিমুখ, টু ওয়ার্ডস the road, রোডের অভিমুখ, অর্থাৎ দেখুন যে ছোট বাচ্চাদের কিন্তু রোডের অভিমুখ অর্থাৎ রোডের দিকে যেতে নিষেধ করা হয়। সেই ক্ষেত্রে এখানে বলা হয়েছে for a small children forbidden, একটা ছোট বাচ্চাকে নিষেধ করার সত্ত্বেও টু গো যেতে, টু ওয়ার্ডস the road, রোডের অভিমুখ। তো এখানে দেখুন যে রোডের অভিমুখ বোঝাইতে এখানে কিন্তু preposition towards ব্যবহার হয়েছে, টু ওয়ার্ডস ব্যবহার করা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, এই ছিল টু ওয়ার্ডস যেসব ক্ষেত্রে টুওয়ার্ডস ব্যবহার হয়ে থাকে এবং এই বিষয়গুলো কিন্তু যদি আপনি ভালোভাবে আয়ত্ত করেন, আশা করি টুওয়ার্ডস সম্পর্কে আপনার আর কোনো সমস্যা থাকবে না। আর আরেকটি কথা, সেটা হচ্ছে আপনি নিজে নিজে থেকে অনেক বেশি সেন্টেন্স তৈরি করা শিখবেন এবং অনেক বেশি যখন সেন্টেন্স নিজে নিজে থেকে তৈরি করবেন তখন কিন্তু আপনার কাছে বিষয়টা আরও ইজি হয়ে যাবে এবং আপনাকে সাহায্য করবে। যত বেশি আপনি সেন্টেন্স তৈরি করবেন তত ইংলিশ শেখার ক্ষেত্রে আপনাকে সবথেকে বেশি সাহায্য করবে আপনি নিজে নিজে থেকে যখন এরকম সেন্টেন্স তৈরি করবেন। তো আশা করি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। এখন জানি না যে কতটুকুন ভিডিওটি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, আর কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন সেটাও কিন্তু একবার জানিয়ে যাবেন। আর যদি আপনার কোনো বিষয়ের উপর মন্তব্য থেকে থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে আপনার কমেন্টটি জানিয়ে যাবেন, আমরা নেক্সট ভিডিও আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমরা দিয়ে দেব। আর যদি এই চ্যানেলের প্রথম শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এখনই আমাদের Probhati Complete lesson চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুনরায় দেখার জন্য, এবং ভিডিওটি বারবার দেখবেন এবং প্র্যাকটিস করবেন খাতা ও কলম নিয়ে। এই আশা ব্যক্ত করে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে, কথা হবে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।